Shri Narendra Modi ji को भारत के प्रधानमंत्री पद के लिए समर्थन देती है। ये प्रधानमंत्री हैं और फिर प्रधानमंत्री होने जा रहे हैं और इन्होंने पूरे देश की सेवा की। अब पूरा भरोसा है कि जो कुछ भी बचा है अगली बार ये सब पूरा कर देंगे।
Hi friends, welcome to Knowledge View Point. আজ সংসদ হলে অর্থাৎ পুরনো সংসদ ভবনে NDA এর পক্ষ থেকে সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হয়েছিল। সেই সর্বদলীয় বৈঠকে নীতিশ কুমার যা বললেন তার বক্তব্য শুনে সকলেই কিন্তু স্তম্ভিত। তিনি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, তার মধ্য থেকে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ কথা হলো যে আজই সরকার গঠন করা হোক, এবং সেই প্রস্তাবটা নরেন্দ্র মোদীর কাছে তিনি রাখলেন। শুনে নেব তার বক্তব্যের কিছু অংশ আমরা, চলো।
हर तरह से जो आप चाहिएगा उस काम के लिए हम लोग लगे रहेंगे। और मेरा आग्रह यही है कि जल्दी से जल्दी आपका काम शुरू हो जाए, शपथ ग्रहण हो जाए। अब आप एतवार को करने वाले हैं तो हम तो चाहते थे कि आजो हो जाता तो अच्छा था, लेकिन लेकिन आपकी जब इच्छा है तो जब भी हो, जितना तेजी से काम हो जाए तो बहुत अच्छा है और बहुत अच्छा रहेगा। विश्वास।
তোমরা দেখতেই পেলে যে নীতিশ কুমার বক্তব্য রাখছেন, সম্মতি জানালেন নরেন্দ্র মোদীকে যে একটা কেন্দ্রের শক্তিশালী সরকার গঠন করা হোক এবং সেটা দ্রুত সরকার গঠন করা হোক এবং দ্রুত কাজ শুরু করা হোক। এই প্রস্তাবটা তিনি রাখলেন এবং যদি সম্ভব হয় আজই সরকার গঠন হোক, যদি নরেন্দ্র মোদী চায় তো ওকে। তবুও তিনি কিন্তু এই প্রস্তাব থেকে পিছুপা হননি যে একটা দ্রুত এবং শক্তিশালী সরকার গঠন করা হোক। শ্রদ্ধেয় চন্দ্রবাবু নাইডু তিনিও কিন্তু বক্তব্যের মধ্য দিয়ে একটা শক্তিশালী সরকার গঠনের যে তাৎপর্যপূর্ণ যুক্তি সেটা কিন্তু দেখালেন যে কেন্দ্রে অবশ্যই একটা শক্তিশালী সরকার দরকার, কেননা বর্তমানের যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে এবং যে বিশ্ব রাজনীতি সেই বিশ্ব রাজনীতির সাপেক্ষে আমাদের কেন্দ্রে একটা শক্তিশালী সরকার দরকার, এটা আবশ্যক এবং এটা প্রয়োজনীয়। বিশ্বকে পথ দেখাতে গেলে এবং আগামী দিনে বিশ্বগুরু হতে গেলে আমাদের কেন্দ্রে একটা শক্তিশালী সরকার দরকার। গত দশ বছরে NDA সরকার যতটা শক্তিশালী ছিল, আমি বলবো যে এখনকার যেটা NDA Alliance সেটা আরো বেশি শক্তিশালী সরকার হবে। কেননা এখন দেখো তোমরা, সরকার গঠন হবে দিল্লিতে, উত্তর ভারতে, ওকে, এবং সেই সরকার গঠন করবে কে বা সরকারের প্রধানমন্ত্রী কে হচ্ছেন? আমাদের ভারতবর্ষের একজন পশ্চিম প্রান্তে গুজরাট থেকে তিনি থাকছেন প্রধানমন্ত্রী। এবং এই সরকারে এই অ্যালায়েন্সে গুরুত্বপূর্ণ একটা চাবিকাঠি থাকছে দেখো আমাদের পূর্ব ভারতে বিহারে নীতিশ কুমারের কাছে। সেই সঙ্গে দক্ষিণ ভারতে আরেকটা গুরুত্বপূর্ণ চাবিকাঠি থাকছে এবং সেটা হলো চন্দ্রবাবু নাইডুর কাছে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশে। এখানেই কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট, এখানে সেই বহুত্ববাদকে গুরুত্ব দেওয়া হয়েছে, বহুজনের যে মতবাদ সেই মতবাদকে এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। এই বহুজনের মতবাদ এটাকে অ্যাকসেপ্ট, এটাই তো নীতি, এটাকেই তো রাজনীতি বলে, ওকে।
দেখো একটা জিনিস, নিজের মতবাদকে সকলের মধ্যে চাপিয়ে দেওয়ার থেকে সকলের মতবাদ সেটাকে গ্রহণ করা, এটাই তো রাজনীতি, এটাই কিন্তু নীতি, সরকার চালানোর এটাই কিন্তু পারফেক্ট নীতি। যে গভর্নমেন্টকে, যে সরকারকে বহির্বিশ্ব ভয় পাবে, বহির্বিশ্ব মেনে নেবে এবং বহির্বিশ্বকে নেতৃত্ব দেবে। কোন পার্টি বা কোন দল ক্ষমতায় এলো সেটা বড় কথা নয়, তার থেকে বড় কথা হলো সরকারটা কেমন গঠন হতে চলেছে, গভর্নমেন্টের যে ভিত সেটা কতটা শক্তিশালী হতে চলেছে সেটা বড় কথা। একটা ঘর দিতে গেলে তার ভিত যেমন, কলাম যেমন স্ট্রং হওয়া দরকার, তার উপরে ছাদ বা ঘর বাড়ি তৈরি হবে, সেরকমই কিন্তু আমাদের দেশ শক্তিশালী হতে গেলে দেশের উন্নয়নের জন্য, মানুষের উন্নয়নের জন্য, কর্মসংস্থানের জন্য, বেকারত্ব দূর করার জন্য, করে একটা সুস্থ সমাজ গড়ে তোলার জন্য বাইরের কোনো তৃতীয় পক্ষ এখানে নাক গলাতে না পারে এবং বাইরের কোনো শক্তি দ্বারা যাতে আমাদের আমাদের উন্নয়ন বা আমাদের ডেভেলপমেন্ট যাতে বাইরের কোনো শক্তি দ্বারা পরিচালিত না হয়, এই জন্য কিন্তু একটা গভর্নমেন্ট দরকার এবং সেটা শক্তিশালী গভর্নমেন্ট দরকার। কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব নয় বা কোনো পলিটিক্যাল বা কোনো পার্টিকে পক্ষপাতিত্বর বিষয় নয় এটা। এইটা গভর্নমেন্ট কেমন বা গভর্নমেন্টের প্রকৃতি কেমন হতে চলেছে তার বিষয়। অ্যাজ এ সিটিজেন হিসেবে সকলের এখন পর্যবেক্ষণ হওয়া উচিত এটাই যে গভর্নমেন্ট একটা শক্তিশালী দরকার। বারবার কিন্তু এটাই কথা উঠছে যে একটা গভর্নমেন্টের প্রকৃতি বা ভিতটাকে কীরকম হওয়া চাই বা কেমন হওয়া চাই। দেশের উন্নয়ন দেশের মানুষ বুঝবে, দেশের স্বার্থ দেশের মানুষ বুঝবে, দেশের অভ্যন্তরীণ বিষয় দেশের অভ্যন্তরীণ মানুষ বুঝবে। ওকে, তো যাই হোক বন্ধুরা, আজকে সংসদ ভবনে চূড়ান্ত পর্যায়ের মিটিং সম্পন্ন হলো, সর্বদলীয় বৈঠক হলো, সেখানে সমস্ত দল সাপোর্ট করেছে এবং একটা শক্তিশালী গভর্নমেন্ট গঠন করার জন্য সেই আপডেটটাই পৌঁছে দিলাম তোমাদের কাছে। বা গভর্নমেন্টের সঙ্গে তোমাদের কি চাওয়া পাওয়া, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।